ডকুমেন্ট জমা দেওয়ার পর রিসিভ বা লিখিত স্বীকৃতি না দেওয়ার অভিযোগে শনিবার বিকেলে কুমারগঞ্জ ব্লক অফিস চত্বরে উত্তেজনা ছড়ায়। হিয়ারিংয়ে হাজিরা দিতে এসে সাধারণ মানুষের বিক্ষোভে প্রায় 1.5 ঘন্টা বন্ধ থাকে শুনানির কাজ। অভিযোগ, হিয়ারিং শেষে আবেদনকারীদের কাছ থেকে বিভিন্ন ডকুমেন্ট নেওয়া হলেও তার কোনো রিসিভ দেওয়া হচ্ছে না। এমনকি কোন কোন কাগজ গ্রহণ করা হয়েছে তারও কোনো লিখিত প্রমাণ মিলছে না। ফলে ভবিষ্যতে সমস্যায় পড়ার আশঙ্কায় চরম অনিশ্চয়তার মুখে পড়ছেন সাধারণ মানুষ। এদিন কুমারগঞ্জ ব্লকের দিওর, জাখিরপুর ও সাফানগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের হিয়ারিং চলছিল। শুনানির শুরুর কিছুক্ষণের মধ্যেই এই অনিয়মের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত আবেদনকারীরা। পরিস্থিতি সামাল দিতে বিডিও অফিসের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হবে। এই আশ্বাসের পর হিয়ারিংয়ে ফের কাজ শুরু হয়। এদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিষয়টিকে কেন্দ্র করে মাঠে নামে তৃণমূল কংগ্রেস। দলের পক্ষ থেকে প্রায় 20 জনের একটি প্রতিনিধি দল বিডিও শ্রীবাস বিশ্বাস ও এআরওর কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, ব্লক সভাপতি গণেশ দাস, প্রাক্তন জেলা সভাপতি উজ্জ্বল বসাক সহ অন্যান্য নেতৃত্ব। এ বিষয়ে কুমারগঞ্জ ব্লক সভাপতি গণেশ দাস অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে ব্লক প্রশাসনের তরফে সাধারণ মানুষের ওপর এই ধরনের প্রশাসনিক হয়রানি চালানো হচ্ছে। তার দাবি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের ক্ষেত্রে এই হয়রানি আরও বেশি। এ প্রসঙ্গে বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
তৃণমূল কংগ্রেস থেকে যে আপনার কাছে সব রাজনৈতিক নেতারা এসে ডেপুটেশন দিল, কি উদ্দেশ্য স্যার?
ওনারা বেসিক্যালি এই আমাদের যে এসআইআর হিয়ারিং চলছে এখন বর্তমানে, আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলোর হিয়ারিং চলছে। তো ওনারা জানতে চাইলেন কত লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে এবং মানে সেটা কীভাবে হিয়ারিং হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, এই বিষয়টা বেসিক্যালি ওনারা বললেন।
এবং তারা বলল যে সামগ্রিকভাবে মহামেডানদের উপর কিছু এসআইআর বেশি গেছে। সে
মানে এখন কমিশনের যে পোর্টাল রয়েছে সেখান থেকে যেটা ডিটেক্ট হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেটা তো 4-5টা ক্যাটাগরির মধ্যে হয়েছে। তো প্রজেনি মোর দেন 6, বাবা মার সাথে বয়সের ডিফারেন্সটা কম, গ্র্যান্ড প্যারেন্টসের সাথে বয়সের ডিফারেন্সটা কম, এরকম বেশ কিছু মানে ক্যাটাগরির মধ্যে এগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি ডিটেক্ট হয়েছে এবং পুরোটাই কিন্তু পোর্টাল ডিটেক্টেড। মানে এখানে বিডিও অফিস থেকে সেরকম কিছু মানে আমাদের কিছু করণীয় নেই। যেমন যেমন আমাদের কমিশন থেকে আমরা পাচ্ছি, আমরা সেইভাবে জেনারেট করছি। এখনও অবধি সব মিলিয়ে আমার 8টা গ্রাম পঞ্চায়েতের এই কুমারগঞ্জ মানে বিধানসভার 8টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে মোটামুটি সব মিলিয়ে 23,000 23,500-এর মতো আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং জেনারেট হয়েছে। আমরা 10-20%-এর মতো হিয়ারিং আমরা কমপ্লিটও করেছি। তো মানে এখন ওনারা যেটা বললেন যে অনেক মানুষের অসুবিধা হচ্ছে, ডেফিনেটলি অনেক মানুষের অসুবিধা হচ্ছে, সেটা আমরা বলেছি যে আমরা যতটা পারি মানে খুব অল্প সময়ের মধ্যে যেভাবে হিয়ারিং করা পসিবল আছে সেটা আমরা করছি। আর ওনাদেরকে আমরা এটাও বলে দিলাম যাতে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা করে দেয় যে এই যে মানে কমিশন নোটিফাইড যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো মানে সঠিকভাবে যেন জেরক্স করে মানে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে আসে এবং তার বাইরেও যদি কোনো ডকুমেন্টস কেউ আনতে চায় সেগুলো যেন নিয়ে আসে, এই আরও চাইলে যাতে দেখতে পারে।
ধন্যবাদ স্যার। কি উদ্দেশ্যে আজকে ডেপুটেশন বা
মূলত প্রচুর প্রচুর মানুষ, বিশেষ করে মাইনরিটি কাস্টের মানুষের প্রচুর সংখ্যক বিনা কারণে হয়রানি করা হচ্ছে এবং নোটিশ করা হয়েছে। সেই জন্য আমরা আমাদের এআরও সাহেব এবং বিডিও সাহেবের কাছে গেলাম যে সেই মানুষগুলো যেন অযথা হয়রানি না হয় সেটার জন্য দেখা হয়। উনি তারা নিয়ম অনুসারে উনি আমাদের বোঝানোর চেষ্টা করলেন, সেটাই আমরা আলোচনা সাপেক্ষে আমরা বাইরে এলাম।
কুমারগঞ্জ থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।